একজন মানুষ যা করতে ভালোবাসে এবং জীবনের যে অর্থটাকে সে সবথেকে গুরুত্বপূর্ণ মনে করে, সেইটা যদি তার মধ্যে ধারণকৃত হয়ে যায়, তখন ওই বিষয়ের উপরে তার একটা আত্মমর্যাদা বোধ তৈরি হয়, যেটা আমি করি। এবং এক এক মানুষের আত্মমর্যাদা বোধ এক একটা বিষয় হতে পারে বা হয়। যেমন কোনো মানুষ যদি শিক্ষকতা পেশাকে, যে আমি মানুষকে ছোট ছোট বাচ্চাদেরকে শিখাই, এই কাজটা করে যদি সে আনন্দ পায় এবং এটাকে একটা বিশেষ অর্থবহ কাজ মনে করে, তো ওইখানে তার একটা আত্মমর্যাদা বোধ তৈরি হবে। যদি কোনো মানুষের অনেক টাকা থাকে, তার পোশাক আশাকের চয়েস অন্যরকম থাকে আর দশজনের থেকে আলাদা, তখন ওটার উপর তার একটা আত্মমর্যাদা বোধ তৈরি হয়। যেমন কেউ একটা ভালো মোবাইল ইউজ করে, এটাই তার আত্মমর্যাদা। ওর থেকে নিম্নমানের ফোন ব্যবহার করতে গেলে তার আত্মমর্যাদা ক্ষুণ্ণ হয়। কেউ আছে যারা সাহিত্যিক, তারা তাদের সাহিত্যকর্মের মধ্যেই তাদের আত্মমর্যাদা। কেউ আছে রাজনীতিবিদ, ক্ষমতা আছে, এই ক্ষমতার বজায় রাখার মধ্যেই তার আত্মমর্যাদা, ক্ষমতা চলে গেলে আত্মমর্যাদা শেষ। কোনো একজন ধার্মিক মানুষ, তার ধর্মের উপর আত্মমর্যাদা বোধ প্রতিষ্ঠিত। তো একজন মানুষ যখন একা থাকে, তার আত্মমর্যাদা সে তার মতো করে রক্ষা করতে পারে, যে বাইরের মানুষ যা বলছে বলছে বলুক, আমি আমার কাজ করে যাব। অনেক মানুষ এরকম করেছে, নেলসন ম্যান্ডেলা করেছে। উনি যে আন্দোলনটা করতেন, ওই আন্দোলনের নেতৃত্ব দেওয়ার মধ্যেই তার আত্মমর্যাদা বোধ ছিল। প্রচুর জেল খাটছে, মার খেয়েছে, কিন্তু তার আত্মমর্যাদা নষ্ট হয়নি, তার কাজও শেষ হয়নি এবং সে একসময় সফল হয়েছে। সমস্যা হয়ে যায় তখন যখন আমাদের একেবারে কাছের কোনো মানুষ, স্ত্রী, সন্তান, বন্ধু, খুব ঘনিষ্ঠ বন্ধু, এরা যখন আমার আত্মমর্যাদার ধারণার সাথে তারা একমত হয় না, ওইখানে তখন আত্মমর্যাদার একটা লড়াই তৈরি হয়ে যায়। যেমন ধরা যাক, একজন মানুষ কৃষি কাজ করে, সে গাছ কৃষি পণ্য ফসল উৎপাদন করতে ভালোবাসে, এই কাজটার মধ্যে সে একটা মর্যাদা পায়, একটা আনন্দ পায়। কিন্তু তার বন্ধুরা এটার মধ্যে মর্যাদা পায় না, তারা বলে তুই চাষা। তখন একটা আত্মমর্যাদার লড়াই হয়, কারণ তারা বলেছে তুই নিম্নমানের, কিন্তু তার মনে হচ্ছে আমি খুব আনন্দের কাজ করি, মর্যাদার কাজ করি। তখন এই দুইটা আইডিয়ার মধ্যে একটা দ্বন্দ্ব শুরু হয়ে যায়। বাইরের মানুষকে অ্যাভয়েড করা যায় যে ওর সঙ্গে আমার আত্মমর্যাদার একটা সমস্যা হয়েছে, ওর সাথে আর কথা বললাম না। সব থেকে সমস্যা হয় ঘরের লোকের সাথে। একজন মানুষ হয়তো গান খুব ভালোবাসে, গান করতে ভালোবাসে, কিন্তু তার স্ত্রীর কাছে মনে হচ্ছে এটা একটা অর্থহীন সময় নষ্ট। যখনই সে গান করতে যায়, তার স্ত্রী, সন্তানরা বা পরিবারের অন্যান্য সদস্যরা, বাবা মা বাজে কথা বলে।
তখন ওই ঘর, যে ঘরে সে থাকে, যে পরিবারের সঙ্গে সে থাকে, এটা একটা তার জন্য একটা জাহান্নাম হয়ে যায়। কারণ প্রত্যেকটা মুহূর্তে এখানে সংগ্রামটা তাকে করতে হচ্ছে, প্রত্যেকটা মুহূর্তে নিজের মর্যাদার বিষয়কে টিকিয়ে রাখার জন্য তাকে যুদ্ধ করতে হচ্ছে। এবং এটা সবথেকে ভয়াবহ আকার ধারণ করে যদি স্বামী স্ত্রীর মধ্যে মর্যাদার লড়াই হয়। যে স্ত্রী যা করতে ভালোবাসে, স্ত্রী ঘুরতে ভালোবাসে, এটা স্বামীর চোখে বেহায়াপনা, তখন একটা মারাত্মক দ্বন্দ্ব তৈরি হয়। স্বামী কবিতা লিখতে ভালোবাসে, স্ত্রীর কাছে স্ত্রী কবিতা বোঝেই না, সে বোঝে চিংড়া মাছ কিনে করতে হবে, খেতে হবে, খাওয়ার পরে ঘুমাতে হবে, আর সন্তান উৎপাদনের কাজ করতে হবে। এই স্বামী একজন কবি মানুষ, তার অবস্থা হবে প্রত্যেকটা মুহূর্তে ফাঁসিতে ঝোলার মতো। এবং তার আত্মমর্যাদার লড়াই একটা অসীম লড়াই। কারণ বাইরের কারোর সঙ্গে সমস্যা হচ্ছে, তাকে ছেড়ে দিলাম, কথা বলা বন্ধ করলাম, তার চেহারা দেখা বাদ দিয়ে দিলাম, ইজি, একা থাকলাম। একা থাকলে মানুষের আত্মমর্যাদা রক্ষা করা সহজ, কারণ কারণ কোনো বিরূপ মত প্রতিনিয়ত কানের কাছে বাজছে না, কোনো বিরূপ মত প্রতিপক্ষ নাই, সে প্রত্যেকটা মুহূর্তে ফাইট করছে না। হয়তো রাস্তায় বের হলে, বিশেষ কোনো পরিবেশে গেলে তাকে ফাইট করতে হচ্ছে, তারপরে ওই ফাইটটা অ্যাভয়েড করা সহজ, কথা বললাম না, চলে গেলাম, নিজের পরিবেশে চলে গেলাম, আমার মতো মানুষের কাছে চলে গেলাম। কিন্তু এমন কেউ যদি থাকে যে প্রত্যেকটা মুহূর্তে সকাল রাত দুপুর আইনগত বাধা, মানে বাধ্যবাধকতা নিয়ে, সামাজিক বাধ্যবাধকতা নিয়ে তার সঙ্গে সবসময় থাকতে হবে, কিন্তু আত্মমর্যাদার লড়াই, আমি যেটাকে শ্রদ্ধা করি সে সেটাকে করে না, আমি যেটাকে গভীর তাৎপর্যপূর্ণ মনে করি সে সেটাকে ফালতু মনে করে। এই ক্ষেত্রে বেঁচে থাকার থেকে মনে হয় যে মৃত্যুটা অনেক আনন্দের। আত্মমর্যাদার লড়াই যেসব পরিবারে হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে, বাবা সন্তানের মধ্যে, মা সন্তানের মধ্যে, তাদের প্রতি আমার সমবেদনা।